লেখাপড়া শেষ করে আগামী দিনে কি স্বপ্ন রয়েছে, কি হবে?
আমি বউ হব।
মনে হচ্ছে জোর করে হলেও করায় দেন আব্বা।
আমার চাকরি বাকরি ভালো লাগে না, ছোটবেলা থেকে বউ সেজে সেজে শখ হয়ে গেছে।
মনে হচ্ছে বিয়ে না করলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
শাড়ি টাড়ি পরলে তো ফিল আসে বউয়ের, যে না বউ বউ একটু ভাইব আসতেছে।
মানে আমি যদি নাও চাই জোর করে হলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হবে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
তোর 50 লাখ টাকা দিয়ে আমি কি করবো? তোর টাকা তুই রাখ, আমার পয়সার অভাব, আমার বিচারের অভাব, আমার নিরাপত্তার অভাব। এই আগে থেকেই ডিজিএফআই এজেন্ট, ওরা আমি ভয় পাই নাকি? যখন বসাইছে তখনই বলছি যে এই ডিজিএফআই এজেন্ট, ওরা বসায়েন না। এই জুলাইয়ের পরে মানুষকে কি বোকাচোদা মনে হয়?
গোলাপি কই রইলা রে, এসো দাড়ি পাল্লার জন সবাই, এসো রে এসো দাড়ি পাল্লার জন সবাই, এসো।
চাচাই দেখি আমার জান্নাতি গান গাইতেছে, মানে কথা হইলো অন্যেরা গান গাইলে সেটা হবে পাপ, আর জামাতের কর্মীরা গান গাইলে সেটা হবে হালাল গান।
এই জাইমার রহমান এখন কারে দেখে থাকবে? এই জাইমার রহমানকে আমি কি বুঝাবো? মা গো, তুমি আমি সবই মরে যাব, কিন্তু তুমি কাজ করো, তোমার বাবার সাথে রাজনীতির কাজ করো মা, কেউ একদিন থাকবে না। কিন্তু আমি বলি জাইমার রহমান, মা গো, তুমি তোমার দাদির মতো তুমি আদর্শ নিয়ে দেশ করো।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
এই মালটাকে তো মোটামুটি সবাই চেনেন। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে তেল মারছে, আর এখন সে বিএনপি কে তেল মারতেছে। বলি ভাই, এখনো সময় আছে, এই তেল মারা বন্ধ করেন কেমন? এই রে ভাই, ক্যামেরাম্যানের ক্যামেরা ধরা স্টাইল দেখছেন পুরাই অস্থির, তাই না? এই ক্যামেরাম্যানের পিছনে একটা অস্কার ভরে দিলে কেমন হয়, কি বলেন আপনারা?
তো আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ।
আপনি সিঙ্গেল?
হ্যাঁ।
তো ইনি আপনার কে হন?
ছেলে।
কি হয়?
ছেলে।
ছেলে?
হ্যাঁ।
ইনি আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
নাকি তার ছেলে, কিন্তু বান্ধবী আমার কোনোভাবেই বিশ্বাস করতে আসে না। দেখো বান্ধবী, তুমি বিশ্বাস করো বা না করো, এটাই বাস্তব।
এ নাতি বলে ঠাকুমা তোমার নাভির নিচে কি? এ নাতি বলে ঠাকুমা তোমার নাভির নিচে কি?
মাতারি, তোর নাভির নিচে আছে 3 ইঞ্চি খাল, সেই খালে পোলাপান দিতে চাই সাঁতার।
বলেন কি?
বান্ধবীকে কিন্তু সেই রকম বাসটা দিয়েছে বন্ধু আমার। আর এই যে বান্ধবী, তোমার নাভির নিচে কি সেটা তোমার বলতে হবে না, আমরা কিন্তু বুঝি কেমন।
আমরা কুকুর থেকে কি শিখতে পারি?
কি সব বাজে বাজে প্রশ্ন করেন আপনি?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
প্রশ্ন করস তুই, এগুলা কি?
আজে বাজে কুকুর থেকে আমরা কি শিখতে পারি? আমরা মানবতা শিখতে পারি।
মানবতা, তাহলে এটা তুই আজে বাজে প্রশ্ন না, তুই
মানুষ রে বাবা।
বান্ধবী কিন্তু একদমই উল্টাপাল্টা প্রশ্ন করে নাই, বান্ধবী জাস্ট প্রশ্ন করেছে কুকুর থেকে কি শেখা যায়। কি আর শেখা যায়? দুষ্ট বান্ধবী কুকুর থেকে এটাই শিখবে কিভাবে ডগি স্টাইলে করা যায়।
এত সুন্দর চেহারা ভাই, যে কোনো ছেলে বিয়ে করার লাগে পাগল হবে, বয়ে বয়ে খাওয়াইবো। আর জামাই হারে টিকটক করায়।
আমার জামাই করায় না তো।
আপনি করেন?
আমি
বেড়া রাগ করে কিছু কয় না, আপনার মানে না?
থাপ্পড়াইছে কতদিন?
থাপড়াইছে, তারপর আপনি ছাড়েন নাই? ছাড়েন নাই?
ক্যামেরা একটু বন্ধ করে।
টিকটক করার জন্য জামাই বান্ধবীকে থাপড়াইছে, তাতে কি হয়েছে? প্রয়োজনে বান্ধবী জামাইকে ছেড়ে দিতে পারবে, কিন্তু TikTok no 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 no, TikTok কোনোভাবেই ছাড়া যাবে না। ভোট চাইতে গিয়ে বিএনপির নেত্রীকে চুলার সামনে বসিয়ে দিয়েছে খিচুড়ি রান্না করার জন্য। তবে আমার মনে হয় সে মনে মনে একটা কথাই ভাবতেছে, শুধু একবার নির্বাচনে জয়ী হয়ে লই, তারপর তোরে দেখাবো মজা।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
মানে কি আর বলবো রে ভাই, হালায় কামটা করলো কি রে ভাই।
আমি এখন সিঙ্গেল আছি, কেউ যদি আমাকে
আমার বাল ছেঁড়া গেল।
মানে যে কেউ প্রপোজ করতে পারে
কি? না না না, প্রপোজ করতেই পারে, বাট আমি তো সেটা দেখবো যে আসলে আমার সাথে যায় কি না। বাট আমি সিঙ্গেল। Okay, thank you.
ঠিক আছে, thank you.
এই যে দুষ্ট বন্ধুরা, বান্ধবী কিন্তু এখনো সিঙ্গেল, সো দেরি না করে তাকে অফারটা দিয়ে ফেলো না। বলা তো যায় না তার সাথে প্রেম তোমার হলেও হতে পারে।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায় জানলে কমেন্ট করো।
একে নিয়ে আমি কিছু বলবো না। এই যে বান্ধবী, তুমি কিছু বলে দাও না এই দুষ্ট বান্ধবীকে নিয়ে।
কইতে চাইতেছি কি, এই প্রশ্নটা তোর আকাটা আব্বার কাছে যায় জিজ্ঞেস কর যে তোর মারে কি কন্টম ছাড়া পুটকি মারছিল না কন্টম দিয়ে মারছিল। যদি মায়েরা থাকে তাহলে ভালো, আর না মায়েরা থাকলে তোর মতো বেশ্যা জন্ম দিছে, বুঝছস? আকাটার ঘরে আকাটা।
সি সি সি, এই যে দুষ্ট বান্ধবী ক্যামেরার সামনে এগুলো বলতে নাই কেমন?
বিএনপি সরকার ক্ষমতায় আসে তাহলে এইরকম একটা কার্ড আপনাদেরকে দেওয়া হবে।
কি কস তুই?
সবাইকে না, আস্তে ধীরে পর্যায়ক্রমে ধীরে ধীরে এই ফ্যামিলি কার্ডটা দেওয়া হবে। এটার মধ্যে আপনার 2000 থেকে 2500 টাকার একটা ভাতা থাকবে। হ্যাঁ, এই ভাতাটার মাধ্যমে আপনারা কি করবেন, আপনারা যে নিত্য প্রয়োজনীয় যেসব চাল ডাল তেল লবণ আছে আপনারা ওগুলো কিনতে পারবেন।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
বিএনপি ক্ষমতায় গেলে নাকি ঘরে ঘরে ফ্যামিলি কার্ড পৌঁছে দেবে। এখন কথা হইলো ভাই, ক্ষমতায় যাওয়ার জন্য তো অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর তারা সেগুলো ভুলে যায়। এখন দেখা যাক বিএনপি ক্ষমতায় গেলে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড পৌঁছে দেয় কি দেয় না, তা তো সময় বলে দেবে।
আওয়ামী লীগও চাই না, জামাতও আওয়ামী লীগও চাই না, জামাতও চাই না, হ্যাঁ, আর এমন ওই হাত পাকও চাই না, আমরা কিচ্ছু চাই না। আমরা বর্তমানে বিএনপিকে চাই এবং তারেক জিয়ার, আর কিচ্ছু না।
ভাই আমার আওয়ামী লীগকেও ক্ষমতা দেখতে চায় না কিংবা জামাতকেও ক্ষমতা দেখতে চায় না, ভাই ক্ষমতা দেখতে চায় বিএনপিকে। কিন্তু ভাই বিএনপিকে তো মানুষ এখন চান্দাবাজ দল বলে। আবার অনেকেই বলতেছে এই বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে চান্দার পরিমাণ আরো অনেক বেশি।
না, আমি বাসায় তো যাবো না।
কেন?
আপনার ছেলের সাথে আমি রিলেশন।
আমার ছেলের সাথে তোমার যায়।
কি হয়েছে বড় ভাই, সমস্যা কি?
ভাই এটা আমার পোলাই, বুঝছেন? ওই যে কিছু টিকটক আইডি খুলছে, টিকটক চালাই, চালায় যে টিকটক মিলন মেলা হয় গাজীপুর বিভিন্ন জায়গায়, ওই জায়গায় যাইয়া এই মহিলার সাথে করছে প্রেম ভালোবাসা। অন তো ওই যে পোলা নিয়ে বাড়িতে হাজির, আমার বিয়া করাইতে হবে আপনার ছেলের লগে।
ইশক, প্রেম, ভালোবাসা।
স্বার্থে এই মহিলায় দেখি বাচ্চা নিয়ে হাজির বিয়ে করার জন্য। বলি ভাই ছেলেকে আরো বেশি করে মোবাইল কিনে দেন যেন সে আরো বেশি করে চুটিয়ে প্রেম করতে পারে, কেমন? এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
अभी मजा आएगा ना भिड़ो।